الحمد لله الحمد لله أحمده واستعينه واستغفره واستهدي وأؤمن به ولا أكفر وأعادي من يكفر وأشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالهدى ودين الحق والنور والموعظة على فترة من الرسل وقلة من العلم وضلالة من الناس وانقطاع من الزمان ودنب من الساعة وقرب من الأجل ومن يطع الله ورسوله فقد رشد ومن يعصهما فقد غوى وفرط وضل ضلالا بعيدا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. وجاهدوا في الله حق جهاده। সম্মানিত দিনী ভাইরা, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো পরকালীন জীবনকে সফল করার জন্য এই পার্থিব জীবনে কঠোর পরিশ্রম করা। পরকালীন মুক্তির জন্য আমাদেরকে পরিশ্রম দিতে হবে, শ্রম দিতে হবে এবং আল্লাহ তাআলার নৈকট্য অর্জনের জন্য আমাদেরকে কাজ করতে হবে। এই বিষয় নিয়েই আলোচনা করব। মহান রব্বুল আলামিন সূরা হাজ্জের আটাত্তর নং আয়াতে বলেছেন, ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি, তোমরা যথাযথভাবে পরিশ্রম করো, জিহাদ করো আল্লাহর রাস্তায়। সুতরাং কঠোরভাবে, অর্থাৎ পরকালীন যে নাজাত, মুক্তি, জাহান্নাম থেকে মুক্তি পেতে হলে আমাদেরকে এই খেল তামাশা, অবহেলা, অলসতার মাধ্যমে এই সফলতা অর্জন করা যাবে না। আল্লাহ তাআলা বললেন, ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি, যথাযথভাবে তোমরা কঠোর পরিশ্রম করো, জিহাদ করো আল্লাহর রাস্তায়। মহান রব্বুল আলামিন সূরা আনকাবুতের উনসত্তর নং আয়াতে বলেছেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, যারা আমার রাস্তায় প্রচেষ্টা করবে, সংগ্রাম করবে, আমি অবশ্যই অবশ্যই তাদেরকে সুপথ দেখাবো। ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন, নিশ্চয়ই আল্লাহ তাআলা সৎ কর্মপরায়ণশীলদের সাথে রয়েছেন। সুতরাং কঠোর পরিশ্রম করতে হবে, সৎ আমল করতে হবে, ভালো আমল করতে হবে, আল্লাহর রাস্তায় নিজেদের জীবনকে কুরবান করতে হবে, তাহলেই পরকালীন সফলতা অর্জন হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সহিহ মুসলিমে, মান বাত্তাআ বিহি আমালু লাম ইউসরি বিহি নাসাবু, যার বংশ পরিচয়, যার আমলনামা পিছিয়ে দিয়েছে তার বংশ পরিচয় তাকে এগিয়ে নিতে পারে না। আপনার বাবা ডাক্তার, তার মানে আপনি ডাক্তার নন। আপনার বাবা ইঞ্জিনিয়ার, এই কারণে আপনি ইঞ্জিনিয়ার নন। বরং আপনাকে ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার হতে হবে, আপনাকে পরিশ্রম করে, কঠোর পরিশ্রম করে ডাক্তার হতে হবে। মান বাত্তাআ বিহি আমালু লাম ইউসরি বিহি।
নাসাবু, যার বংশ পরিচয়, যার আমল কর্ম কর্মফল যাকে পিছিয়ে দিয়েছে তার বংশ পরিচয় তাকে এগিয়ে নিতে পারে না। সুতরাং পরকালে আপনি কুরাইশ বংশের, আপনি চৌধুরী বংশের, এগুলির কোনো সম্পর্ক থাকবে না, বরং আপনি কি আমল করে গিয়েছেন দুনিয়া থেকে আল্লাহ তাআলা সেটাই দেখবেন। সুতরাং আমাদেরকে কঠোর পরিশ্রম করতে হবে, এই পার্থিব জীবনে আমল করতে হবে, কারণ এই আমলগুলি পরকালে আমাদের মিজানের পাল্লায় ওজন করা হবে। সুতরাং সেই আমলের উপর ভিত্তি করে আমাদের ফয়সালা হবে। সুতরাং এই পার্থিব জীবন খেলতামাশার মাধ্যমে সময় পার করার সময় নয়, বরং কঠোর পরিশ্রমের মাধ্যমে পরকালীন সফলতা অর্জন করার নামই হলো এই পার্থিব জীবন। মহান রব্বুল আলামিন সূরা ইসরা উনিশ নং আয়াতে বলেছেন, ওয়ামান আরাদাল আখিরাতা ওয়া সাআ লাহা সা'য়াহা ওয়া হুয়া মুমিনুন ফাউলাইকা কানা সা'য়ুহুম মাশকুরা। যে ব্যক্তি পরকাল কামনা করে এবং এই পরকাল উপার্জনের জন্য কঠোর পরিশ্রম করে ঈমান আনয়ন করা অবস্থায়, তাদের এই কঠোর পরিশ্রমই সফল কাম। তাহলে আল্লাহ তাআলা এই আয়াতে বলেছেন ওয়াসাআ লাহা সা'য়াহা, এবং এই পরকালকে উপার্জনের জন্য সে কঠোর পরিশ্রম করে, সংগ্রাম করে। সুতরাং সংগ্রাম ব্যতীত, কঠোর পরিশ্রম ব্যতীত এই পরকালীন সফলতা অর্জন হবে না। সুতরাং আমাদেরকে আল্লাহ তাআলা যে সকল বিধিবিধান দিয়েছেন সে সকল বিধিবিধান যে কোনো মূল্যে বাস্তবায়ন করতে হবে, আমলে পরিণত করতে হবে, তাহলে আমাদের পরকালীন নাজাত, পরকালীন মুক্তি অর্জন হবে। মহান রব্বুল আলামিন সূরা নাজমে উনচল্লিশ থেকে বিয়াল্লিশ নং আয়াতে বলেছেন, ওয়া আল্লাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ ওয়া আন্না সা'য়াহু সাওফা ইউরা সুম্মা ইউজজাহুল জাযাআল আওফা ওয়া আন্না ইলা রাব্বিকাল মুনতাহা। মানুষের পরিশ্রমের বাহিরে কোনো কিছুই নেই। মানুষ যদি চায় সফলতা অর্জন করতে, কঠোর পরিশ্রম করলে আল্লাহ তাআলা তাকে সেই তৌফিক দান করবেন। ওয়াল্লাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ, মানুষ যা পরিশ্রম করে, যা উপার্জন করতে চায়, এর জন্য যতটুকু সংগ্রাম করে সেটা তার অর্জন হয়। ওয়া আন্না সা'য়াহু সাওফা ইউরা, তার এই পরিশ্রম, কঠোর পরিশ্রম অচিরেই তাকে দেখানো হবে কিয়ামত দিবসে। সুম্মা ইউজজাহুল জাযাআল আওফা, তার এই কঠোর পরিশ্রমের পরিপূর্ণ প্রতিদান দান করা হবে। সুতরাং আপনি যদি ভালো আমল করেন তাহলে ভালো প্রতিদান পাবেন পরিপূর্ণ মাত্রায়। আল্লাহ তাআলা আপনার এই আমলের কোনো প্রকার সওয়াবের কমতি ঘটাবেন না, বরং আল্লাহ তাআলা নিজের পক্ষ থেকে আরো বেশি দান করবেন। সুম্মা ইউজজাহুল জাযাআল আওফা ওয়া আন্না ইলা রাব্বিকাল মুনতাহা, আর জেনে রেখো নিশ্চয় তার রবের নিকটই, তোমার রবের নিকটই তোমাদের প্রত্যাবর্তন, তোমাদের সমাপ্তি। সুতরাং আমাদের সমাপ্তি হবে আমাদের রবের নিকট। আমাদের রবের নিকট একসময় আমাদেরকে ফিরে যেতে হবে। সেই দিন আসার পূর্বে এই পার্থিব জীবনে আমাদেরকে অবশ্যই কঠোর পরিশ্রমের মাধ্যমে সুন্দর আমলগুলি, ভালো আমলগুলি, কোরআন হাদিসে যে সকল দিক নির্দেশনা দেওয়া হয়েছে সেইগুলি পালন করার মাধ্যমে আমাদের পরকালকে অর্জন করতে হবে। মহান রব্বুল আলামিন সূরা নাজিয়াতের চৌত্রিশ থেকে বিয়াল্লিশ নং আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ফাইযা জাআতিত তাম্মাতুল কুবরা ইয়াওমা ইয়াতাযাক্কারুল ইনসানু মা সাআ। যেদিন মহা সংকট আসবে, মানুষের সম্মুখে মহা সংকট দেখা দিবে, ইয়াওমাইযি ইয়াতাযাক্কারুল ইনসানু মা সাআ, সেদিন মানুষ দেখতে পাবে, জানতে পারবে সে কি পরিশ্রম করেছিল পার্থিব জীবনে। সেই দিন যদি কেউ, অর্থাৎ পরকালে সেই দিন যদি কেউ আফসোস করে, তার এই আফসোস কোনো কাজে আসবে না। আল্লাহ তাআলা বললেন, ফাইযা জাআতিত তাম্মাতুল কুবরা, যেদিন মহাপ্রলয়, মহা সংকট, কিয়ামত দিবস যখন এসে যাবে, সেদিন মানুষ স্মরণ করবে, জানতে পারবে, দেখতে পাবে সে কি পরিশ্রম করেছিল, কি আমল করেছিল এই দুনিয়ায়। যারা খারাপ আমল করবে সেদিন আফসোস করে বলবে, হাত্তা ইযা জাআ আহাদাহুমুল মাউত ক্বালা রাব্বিরজিউন লাআল্লি আ'মালু সালিহা ফীমা তারাকত। তখন সেদিন যখন দেখবে হাত্তা ইযা জাআ আহাদাহুমুল মাউত, যখন তাদের কারো নিকট মৃত্যু এসে যায়, তখন সে বলে যে হে আল্লাহ, তুমি আমাকে আরেকটি বার সুযোগ দান করো, পৃথিবীতে আমাকে আরেকবার ফিরিয়ে দাও, যেন আমি এই পিছনের দিনগুলিতে যে সকল অলসতা অবহেলা করে এসেছি সেই দিনগুলির কথা ভুলে আমি যেন নতুন করে আমল করতে পারি, তুমি আমাকে আরেকটি বার সুযোগ দান করো। কিন্তু এই ফরিয়াদ সেদিন কোনো কাজে আসবে না। মহান রব্বুল আলামিন বললেন, কাল্লা ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা, কখনোই নয়, তাকে পার্থিব জীবনে আর ফিরিয়ে দেওয়া হবে না। যদি ফিরিয়ে দেওয়া হয় তবুও সে পুনরায় আবার অবহেলা করবে, অলসতা করবে, আমল করবে না। এটা তার মুখের কথা, সে তো শুধুমাত্র মুখে দাবি করতেছে, হে আল্লাহ আমাকে আরেকবার ফিরিয়ে দিলে আমি সৎ আমল করব। আল্লাহ বললেন, কাল্লা ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা, এটা তার মুখের কথা, এটা তার অন্তরের কথা না। এবং এর মাধ্যমে পুনরায় তাকে পৃথিবীতে ফিরিয়ে দেওয়া হলেও সে পুনরায় সৎ আমল করবে। সুতরাং আল্লাহ তাআলা এখানে এই সময়ে কিয়ামত দিবস বা মৃত্যু এসে যাওয়ার পর আমাদেরকে আর কোনো ভালো আমল করার সুযোগ দেওয়া হবে না। সুতরাং সেই দিন আমরা আফসোস করে আমাদের কোনো উপকারে আসবে না। আমাদেরকে এখনই সজাগ হতে হবে, এখনই জাগ্রত হতে হবে, এখনই সৎ আমলের প্রতি উদ্গ্রীব হতে হবে।
আমাদের যে বিফলতা, আমাদের এই যে এত বড় একটা কোম্পানি, এখানে অনেক মানুষ বসবাস করে, কিন্তু সালাতের সময় যে পরিমাণ মানুষ হওয়া দরকার সবাই আসে না, এমনকি অনেকে নাকি জুমার সালাতেও আসে না। এগুলির পিছনে মূলত তিনটি কারণ। এগুলির পিছনে মূলত তিনটি কারণ মহান রব্বুল আলামিন এই তিনটি কারণই উল্লেখ করেছেন। সূরা আরাফের একশো বাহাত্তর এবং তেহাত্তর নং আয়াতে মহান রব্বুল আলামিন বলেছেন, ওয়াইজ আখাযা রাব্বুকা মিন বানি আদামা মিন যুহুরিহিম যুররিয়াতাহুম ওয়া আশহাদাহুম আলা আনফুসিহিম আলাস্তু বিরাব্বিকুম ক্বালু বালা শাহিদনা আন তাকুলু ইয়াওমাল কিয়ামাতি ইন্না কুন্না আন হাযা গাফিলিন। আল্লাহ তাআলা বললেন, স্মরণ করো সেই সময়ের কথা যখন আমি আদম আলাইহিস সালামের সন্তানদেরকে তার বক্ষ থেকে, তার পৃষ্ঠ দেশ থেকে বের করে তাদের কাছ থেকে যখন আমি অঙ্গীকার নিয়েছিলাম যে আমি কি তোমাদের রব নই, তখন তারা সমস্বরে বলেছিল, হ্যাঁ হে আল্লাহ, তুমি আমাদের রব। তাহলে আমরা এই স্বীকৃতি আল্লাহ তাআলাকে দিয়েছিলাম আমাদের রুহের জগতে। এরপর আল্লাহ তাআলা কেন আমাদের কাছ থেকে এই অঙ্গীকার নিয়েছেন? শাহিদনা আন তাকুলু ইয়াউমাল কিয়ামাতি ইন্না কুন্না আন হাযা গাফিলিন, যেন তোমরা, আমি তোমাদের কাছ থেকে এই অঙ্গীকার নিয়েছি যেন তোমরা কিয়ামত দিবসে এসে বলতে না পারো হে আল্লাহ আমরা এই বিষয়ে গাফেল ছিলাম, অমনোযোগী ছিলাম। তাহলে গাফলতি, অমনোযোগী, অলসতা, এটা হলো প্রধান কারণ মানুষ যে আমরা যে এই আল্লাহর দিন থেকে দূরে সরে যাই, এটা হলো প্রধান কারণ। আল্লাহ তাআলা এই কারণে আমাদের কাছ থেকে অঙ্গীকার নিয়েছেন যেন আমরা এই ওজোর আপত্তি আল্লাহর দরবারে পেশ করতে না পারি। তাহলে গাফলতি, আমাদের সজাগ হতে হবে, জেগে উঠতে হবে, আল্লাহর ইবাদতের দিকে মশগুল হতে হবে। এটা প্রথম প্রথম যে কারণ আমাদের অলসতা, এটা হলো প্রথম কারণ আমরা ধর্ম থেকে যে বিচ্যুত হই, দূরে সরে যাই। সালাতে না আসা, ফরজ সিয়াম পালন না করা, হজ না করা ইত্যাদি যে সকল আমল আল্লাহ তাআলা আমাদের উপর বিধান করেছেন সেগুলি থেকে দূরে সরে যাওয়ার পিছনে এটা হলো গাফলতি অন্যতম একটা কারণ। দ্বিতীয় কারণ হিসেবে আল্লাহ তাআলা পরের আয়াতে উল্লেখ করেছেন, আও তাকুলু ইন্নামা আশরাকা আবাউনা ইন্নামা আশরাকা আবাউনা মিন ক্বাবলু ওয়া কুন্না যুররিয়াতাম মিন বা'দিহিম আফাতুহলিকুনা বিমা ফাআলাল মুবতিলুন। অথবা তোমরা যেন না বলতে পারো যে হে আল্লাহ, আমাদের পিতৃপুরুষরা আমাদের পিতৃপুরুষরা ইতিপূর্বে শিরিক করত আর আমরা ছিলাম তাদের সন্তান, সুতরাং আমরা তাদেরকে অনুসরণ করেছি, সুতরাং এই পথভ্রষ্ট ব্যক্তিরা আমাদের পিতৃপুরুষ পথভ্রষ্ট ব্যক্তিদের অনুসরণ করার কারণে তুমি কি আমাদেরকেও ধ্বংস করবে? এই কথা যেন কিয়ামত দিবসে এই ওজর আপত্তি যেন পেশ করতে না পারো, এই কারণে আমি তোমাদের কাছ থেকে অঙ্গীকার নিলাম। তাহলে পিতৃপুরুষ, সমাজ ব্যবস্থা, বন্ধু বান্ধব, এরা হলো অন্যতম একটা কারণ ইসলাম থেকে দূরে সরে যাওয়া। সুতরাং সৎ ব্যক্তিদের সাথে সম্পর্ক গড়বেন, আপনিও ধার্মিক হবেন।
সুতরাং সৎ ব্যক্তিদের সাথে সম্পর্ক করতে হবে, ধার্মিক ব্যক্তিদের সাথে সম্পর্ক করতে হবে, তাহলে আপনি ধর্মের উপর অটল থাকতে পারবেন। এই আয়াতে আল্লাহ তাআলা বললেন যে পিতৃপুরুষের কারণে তারা শিরিক করত, তাদেরকে দেখে আমিও শিরিক করেছি, এই ওজোর আপত্তিও আল্লাহ তাআলার দরবারে গ্রহণযোগ্য হবে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু মাউলুদিন ইউলাদ আলাল ফিতরা ফাআবাওয়াহু ইউহাউইদানিহি আও ইউনাসরানিহি আও ইউমাজ্জিসানিহি, যে প্রত্যেক সন্তানকে তাওহীদের উপর ভূমিষ্ঠ করা হয়, প্রত্যেক সন্তান জন্মগ্রহণ করে এক আল্লাহর ইবাদতের উপর বিশ্বাস নিয়ে, কিন্তু তার মা বাবা তারা তাকে ইহুদি বানায়, খ্রিস্টান বানায় এবং অগ্নির পূজারী বানায়। সুতরাং পথভ্রষ্ট করার পিছনে মা বাবা, সমাজ ব্যবস্থা, বন্ধু বান্ধব এদের বড় একটা হাত রয়েছে। মানুষ বন্ধুকে দেখে সেই কাজে লিপ্ত, সেও সেই সকল কাজে লিপ্ত হয়। সুতরাং ভালো মানুষের সাথে সঙ্গ দেবেন, আপনিও ইনশাআল্লাহ ভালো মানুষে পরিণত হবেন। তাহলে এই এটা একটা দ্বিতীয় কারণ। এরপর তিন নম্বর কারণ, সেটা হলো শয়তান। শয়তান মানুষকে ওয়াসওয়াসা দেয়, কুমন্ত্রণা দেয়, প্ররোচনা দেয়, ইসলাম থেকে দূরে সরিয়ে রাখে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এবং এটা আল্লাহ তাআলার বাণী হাদিসে কুদসি, ইন্নী খালাকতু ইবাদি হুনাফা ফাআতাতহুমুশ শায়াতিন ফাজতালাতহুম আন দীনিহিম। আমি আমার বান্দাদেরকে একনিষ্ঠ তাওহীদের উপর সৃষ্টি করেছি, এদের কাছে শয়তান আসে, এরপর এদেরকে পথভ্রষ্ট করে, ধর্ম থেকে দূরে সরিয়ে নেয়। তাহলে এটা হলো তিন নম্বর কারণ, যে কারণে মানুষ এই ইসলাম থেকে দূরে সরে যায়, দিন দিন ইসলাম ইসলামের বিধিবিধান পালন করা থেকে দূরে সরে যায়। তার মধ্যে তিনটি কারণ আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। তাহলে প্রথম কারণ আমরা জানলাম অলসতা, গাফলতি, অমনোযোগিতা, এগুলি থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে, আমাদের কর্মঠ হতে হবে, নিষ্ঠাবান হতে হবে। আমরা আল্লাহর সৈনিক, আমরা শয়তানের তাবেদার নই, আমরা আল্লাহ তাআলার বীর সৈনিক, সে কথা আমাদেরকে ভুলে গেলে চলবে না। আল্লাহ তাআলা আমাদের কাছ থেকে অঙ্গীকার নিয়েছেন, সুতরাং সেই অঙ্গীকারের উপর আমাদেরকে অটল থাকতে হবে এবং শয়তানের প্ররোচনা ইত্যাদি থেকে দূরে থাকতে হবে এবং গাফলতি, অমনোযোগিতা থেকে আমাদেরকে জেগে উঠতে হবে। এরপর আগের আয়াতে যে সূরা নাজিয়াতে আল্লাহ তাআলা যে বললেন যে কিয়ামত দিবসে মানুষ স্মরণ করতে পারবে যে সে কি আমল করে এসেছিল। অবররিজাতিল জাহিমু লিমান ইয়ারা, দর্শকদের জন্য জাহান্নামকে উন্মুক্ত করা হবে, মানুষজন জাহান্নামকে দেখতে পাবে। ফাআম্মা মান তাগা ওয়া আথারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, যে ব্যক্তি সীমালঙ্ঘন করত, পার্থিব জীবনকে প্রাধান্য দিত পরকালীন জীবনের উপর, ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, জাহান্নাম হবে তার ঠিকানা। সুতরাং আমাদের পার্থিব জীবন আমরা যেভাবে গুরুত্ব দিই, এর চেয়ে বেশি গুরুত্ব দিতে হবে পরকালীন জীবনকে। আমরা ছয় হাজার কিলোমিটার পাড়ি দিয়ে এই সৌদি আরবে মদিনায় অবস্থান করছি, এর পিছনে আমাদের পার্থিব জীবনের বড় একটা ভূমিকা আছে। আমাদের জীবিকা উপার্জন এটা হলো বড় একটা কারণ আমাদের এই ছয় হাজার কিলোমিটার অতিক্রম করে এখানে আসা। তো এটা যদি হয় পার্থিব জীবন উপার্জনের জন্যে, তাহলে অবশ্যই আমাদের পরকালীন জীবনের জন্য এর চেয়ে বড় ত্যাগ তিতিক্ষা করতে হবে। আমরা স্ত্রী, ছেলে মেয়ে, পরিবার পরিজন, নিকটাত্মীয়, দূরবর্তী আত্মীয়, পাড়া প্রতিবেশী সবাইকে রেখে এত দূর দূরান্তে আমরা যদি আসতে পারি, অবশ্যই পরকালীন জীবনের সফলতার জন্য এর চেয়ে বেশি ত্যাগ তিতিক্ষা করতে পারি এবং করতে হবে। আমাদের জান, মাল, জীবন সবকিছু আল্লাহর রাস্তায় বিলীন করতে হবে। মহান রব্বুল আলামিন বরং আমাদেরকে সেই উদ্দেশ্যেই সৃষ্টি করেছেন। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। তিনি হলেন সেই মহান আল্লাহ যিনি জন্ম মৃত্যুকে সৃষ্টি করেছেন তোমাদেরকে পরীক্ষায় ফেলানোর জন্য, কে তোমাদের মধ্যে সৎ আমল পরায়ণশীল, এটা দেখার জন্য আল্লাহ তাআলা আমাদের জীবন মরণ সৃষ্টি করেছেন। তাহলে আমাদেরকে পৃথিবীতে এই যে ক্ষণিককালের জন্য যে একটা জীবন দিয়েছেন, এই সৃষ্টির পিছনে মূল কারণ হলো যে আমরা কি ভালো আমল করে যাই আল্লাহ তাআলার দরবারে, সেটা আল্লাহ তাআলা দেখতেছেন। তাহলে আমাদের সৃষ্টির পিছনে মূল কারণ হলো সৎ আমল করতে হবে, সৎ পরায়ণ হতে হবে। এই উদ্দেশ্যে যেহেতু আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করতে করেছেন, সুতরাং আমাদের জীবন মরণ আল্লাহ তাআলার রাহে আমাদেরকে কুরবান করতে হবে। মহান রব্বুল আলামিন সূরা আনআমের একশো বাষট্টি নং আয়াতে বলেছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে নবী, আপনি বলুন, আমার জীবন, আমার মরণ, আমার সালাত এবং আমার পশু কুরবানি এটা একমাত্র বিশ্বজগতের প্রতিপালক আল্লাহ তাআলার জন্য। তাহলে এখানে বললেন আমার জীবন মরণ মানে আমি জীবিত যদি থাকি আল্লাহর বিধানের উপর জীবিত থাকবো, আমি যদি মারা যাই আল্লাহ তাআলার বিধানের উপর অটল থেকে মারা যাব। তাহলে এটা হতে হবে আমাদের প্রতিজ্ঞা, তাহলে একমাত্র আমরা পরকালীন জীবনে সফল কাম হতে পারবো। মহান রব্বুল আলামিন বলেছেন, ওয়ামিনান নাসি মান ইয়াশরি নাফসাহু ইবতিগাআ মারযাতিল্লাহ। মানুষের মধ্যে অনেক মানুষ আছে তারা তাদের জীবনকে কুরবান করে আল্লাহ তাআলার সন্তুষ্টি উপার্জনের জন্য। তাহলে নিজের জীবনকে কুরবান করতে হবে। নিজের জীবনে যত কষ্ট, দুঃখ, দুর্দশা রয়েছে, এই দুঃখ দুর্দশার জন্য আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে আল্লাহর বিধান পালন করতে গিয়ে। যদি সালাত আদায় করতে হয় শীতের মৌসুমে ফজরের সময় যদি উঠতে হয় আমাদেরকে উঠতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সহিহ মুসলিমের দুইশত একান্ন নং হাদিস, আলা উখবিরুকুম মা ইয়ামহুল্লাহু বিহিল খাতায়া ওয়া ইয়ারফাউ বিহিদ দারাজাত, আমি কি তোমাদেরকে সংবাদ দেব না আল্লাহ তাআলা কিসের বিনিময়ে তোমাদের পাপসমূহ ক্ষমা করেন, তোমাদের মর্যাদা বৃদ্ধি করেন? তখন সাহাবাগণ বললেন, হ্যাঁ আল্লাহ রাসূল বলেন। তখন তিনি বললেন, ইসবাগুল উযু আলাল মাকারি ওয়া কাসরাতুল খুতা ইলাল মাসাজিদ ওয়া ইন্তিযারুস সালাহ বা'দাস সালাহ ফাযালিকুমুর রিবাত ফাযালিকুমুর রিবাত। তিনি বললেন যে দুঃখ দুর্দশা কষ্টকর সময়ে পরিপূর্ণভাবে ওযু করা, পরিপূর্ণভাবে যদি কেউ ওযু করে দুঃখ কষ্টের সময়, তাহলে আল্লাহ তাআলা তার পাপ ক্ষমা করেন এবং মর্যাদা বৃদ্ধি করেন। ওয়াকাসরাতুল খুতা, এবং বেশি বেশি মসজিদের দিকে পদাঙ্ক ফেলা, পা ফেলে মসজিদের দিকে যাওয়া, পায়ে হেঁটে মসজিদে যদি বেশি বেশি কেউ যায়, আল্লাহ তাআলা তার মর্যাদা বৃদ্ধি করেন, তার পাপ ক্ষমা করেন। ওয়া ইন্তিযারুস সালাহ বা'দাস সালাহ, এক সালাত শেষ হলে আরেক সালাতের অপেক্ষায় থাকে কখন আজান হবে। আরিহনা ইয়া বিলাল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন প্রতীক্ষায় থাকতেন যে সর্বদা টেনশনে থাকতেন কখন আজান হবে, বিলাল কখন আজান দেবে। আরিহনা ইয়া বিলাল, হে, হে বিলাল তুমি আমাকে পরিত্রাণ দান করো, পরিত্রাণ দান করো, অর্থাৎ আমি যেন এই সালাতটা আদায় করতে পারি, তুমি তাড়াতাড়ি আজান দাও। তাহলে এই আগ্রহ মনোমানসিকতা আমাদের মাঝে থাকতে হবে, তাহলে আল্লাহ তাআলা আমাদের পাপ ক্ষমা করবেন এবং আমাদের মর্যাদা বৃদ্ধি করবেন। এখানে এই হাদিস শেষ হয় নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাযালিকুমুর রিবাত ফাযালিকুমুর রিবাত, এটাই হলো আল্লাহর রাস্তায় সীমান্ত পাহারা দেওয়া, এটাই হলো আল্লাহর রাস্তায় সীমান্ত পাহারা দেওয়া। সীমান্ত পাহারা দেওয়ার হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহ বুখারী দুই হাজার আটশো বিরানব্বই নং হাদিস, রিবাতু ইয়াউমিন ফি সাবিলিল্লাহ খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা আলাইহা। একদিন শুধুমাত্র আল্লাহর রাস্তায় সীমান্ত পাহারা দেওয়া, এটা হলো দুনিয়া এবং দুনিয়ার মাঝে যা কিছু আছে সব কিছুর চেয়ে মূল্যবান। পৃথিবী কত মূল্যবান, পৃথিবী গুলশান, বারিধারা, নিউ ইয়র্ক, বিভিন্ন দেশের এই সকল স্থান স্বর্ণের মতো মূল্যবান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই দুনিয়ায় যত মূল্যবান সম্পদ আছে, যা কিছু আছে, সব কিছুর চেয়ে মূল্যবান হলো মাত্র একদিন আল্লাহর রাস্তায় সীমান্তে পাহারা প্রদান করা। তাহলে চিন্তা করেন। আর সহিহ মুসলিমের riwayate বলা হয়েছে যে, অর্থাৎ এক হাজার নয়শত তেরো নং হাদিসে যে ওয়ারিবাতু ইয়াউমিন ওয়া লাইলা খায়রুম মিন মিন সিয়ামি শাহর ওয়া কিয়ামি, যে শুধুমাত্র একদিন এক রাত আল্লাহর রাস্তায় সীমান্ত পাহারা দেওয়া, এটা হলো এক মাস সিয়াম পালন করা এবং রাত জেগে তাহাজ্জুদের সালাত আদায় করার চেয়ে বেশি উত্তম। এরপর বললেন, ওয়া ইন মাতা উজরিয়া আলাইহি আমালুহুল্লাযী কানা ইয়ামাল, আর যদি এই অবস্থায় সে মারা যায়, তার সে যা আমল করত দুনিয়াতে ভালো আমল, সেই আমলগুলি তার আমল নামায় লিখতে থাকা হবে কিয়ামত পর্যন্ত।
ওয়া উজরি আলাইহি রিজকুহ, সে যে রিজিক খেত এর চেয়ে উত্তম রিজিক আল্লাহ তাআলা তার কবরে চলমান রাখবেন। ওয়া উমিনাল ফাত্তান, এবং কবরে যে সওয়াল জবাব করা হয় মুনকার এবং নাকির দুইজন ফেরেশতা, এই সওয়াল জবাব থেকে তাকে মুক্তি দান করা হবে। তাহলে চিন্তা করেন, তাহলে এই যে যে তিনটি আমলের কথা বলা হলো, যে কষ্টের মুহূর্তে ওযু করা, ইমাম নববী রাহিমাহুল্লাহ তিনি বলেছেন, অর্থাৎ শীতের মৌসুমে এবং শরীরে যদি কোনো পীড়া থাকে, কষ্ট থাকে, কাটা ছিঁড়া থাকে, এই মুহূর্তে যদি সে পূর্ণ মাত্রায় ওযু করে, কনকনে শীতের মাঝে যদি সে ওযু করে, তাহলে আল্লাহ তাআলা তাকে এই সওয়াব দান করবে। তাহলে আমাদের জীবনকে কুরবান করতে হবে আল্লাহর রাস্তায়। শুধু জীবন নয়, এরপর আমাদের সম্পদকেও আল্লাহর রাস্তায় কুরবান করতে হবে। মহান রব্বুল আলামিন সূরা কাসাসের আটাশি নং আয়াতে বলেছেন, ওয়াবতাগি ফীমা আতাকাল্লাহু দারাল আখিরা, আল্লাহ তাআলা তোমাকে যে সম্পদ দিয়েছেন সেটা দ্বারা তুমি পরকাল উপার্জন করার চেষ্টা করো। সুতরাং যাদের উপর যাকাত ফরজ হয়েছে, আপনারা প্রতি বছরে যাকাত বের করবেন, এটা শক্তভাবে আপনাকে গ্রহণ করতে হবে। ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়া, হে ইয়াহইয়া আলাইহিস সালাম, আপনি আপনার কিতাবকে, আমি যে নির্দেশ দিয়েছি, যে কিতাব দান করেছি, আপনি এটাকে শক্তভাবে ধারণ করুন, শক্তভাবে এটা বাস্তবায়ন করুন। সুতরাং আল্লাহর নির্দেশ আমাদেরকে খেলা খেলতামাশার মাধ্যমে নয়, বরং আল্লাহ তাআলা যেভাবে বলেছেন সেভাবে। বছর পূর্ণ হলে আপনি যদি রমজান টু রমজান যাকাত বের করেন, হিসাব রাখবেন অ্যাকাউন্টে কত আছে, এরপর নিসাব পরিমাণের বেশি হলে আপনি প্রতি বছর যাকাত বের করবেন। এভাবে আপনার অন্যান্য আমল, ফরজ সালাত, এখানে ঘরে বসে থাকা যাবে না, অবশ্যই আমাদেরকে পরিশ্রম করে আমাদের এখানে মসজিদে আসতে হবে, জামাতে সালাত আদায় করতে হবে। তাহলে আমাদের অর্থ সম্পদ এটাও আল্লাহর রাস্তায় বিলীন করতে হবে। মহান রব্বুল আলামিন বলেছেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিন মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত তামারাত, আমি তোমাদেরকে অবশ্যই পরীক্ষায় ফেলবো। এখানে আল্লাহ তাআলা অনেকগুলি কথা বললেন, তার মধ্যে একটা হলো সম্পদে তোমাদের পরীক্ষা নেব। সম্পদে সম্পদের পরীক্ষায় সম্পদে যদি যাকাত ফরজ হয় যাকাত দিতে হবে, গরিব মিসকিনদেরকে সদকা করতে হবে। এরপর আরো যে সকল ইবাদত আছে অর্থের সাথে সম্পৃক্ত, সে সকল ইবাদতও অর্থের মাধ্যমে আদায় করতে হবে। সুতরাং আমাদের জীবন, এরপর আমাদের সম্পদ আল্লাহর রাস্তায় বিলীন করতে হবে। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ, আল্লাহ তাআলা মুমিনদের জীবন এবং সম্পদ ক্রয় করে নিয়েছেন জান্নাতের বিনিময়ে। আপনি সম্পদ দেবেন, জীবন বিলিয়ে বিলিয়ে দেবেন আল্লাহর রাস্তায়, বিনিময়ে আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দেবেন। কিন্তু সম্পদও আপনি আল্লাহর রাস্তায় ব্যয় করলেন না, যাকাত আদায় করলেন না, এরপর নিজে পরিশ্রম করে ইবাদতগুলি করলেন না, যে ইবাদতগুলি আল্লাহ তাআলা অন্তত পক্ষে ফরজ করেছেন সেটাও করলেন না, জান্নাত নয় সেই ব্যক্তির জন্য।
তাহলে আমাদের পরিশ্রম করতে হবে, কঠোর পরিশ্রম। এরপর আমাদের স্ত্রী সন্তান তারাও আল্লাহর জন্য। মহান রব্বুল আলামিন বলেছেন, নিসাউকুম হারসুল লাকুম ফাআতু হারসাকুম আন্না শি'তুম ওয়া কদ্দিমু লিআনফুসিকুম। আল্লাহ তাআলা বললেন, তোমাদের স্ত্রীরা তোমাদের ক্ষেত স্বরূপ, তোমরা খেতে যেভাবে পারো সেভাবে তোমরা আসো, এতে কোনো সমস্যা নেই। ওয়াকাদ্দিমু লিআনফুসিকুম, কিন্তু তোমাদের অগ্রে ভালো আমল প্রেরণ করো। আলেমগণ বলেছেন অগ্রে ভালো আমল প্রেরণ করা, এখানে যেহেতু স্ত্রীর সাথে সহবাসের কথা বলা হয়েছে, এরপরে আল্লাহ তাআলা বলেছেন ওয়াকাদ্দিমু লিআনফুসিকুম, তোমাদের অগ্রিম ভালো আমল তোমরা অগ্রে প্রেরণ করো, অর্থাৎ মৃত্যুবরণের পূর্বে ভালো আমল রেখে যাও। এর মধ্যে অন্যতম হলো সন্তান, সুসন্তান রেখে যাও। তাহলে কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালু ইল্লা মিন সালাসা, কোন মানুষ মারা গেলে তার আমল বন্ধ হয়ে যায় তিনটি আমল ব্যতীত। এর মধ্যে একটি বললেন আও ওয়ালাদিন সালেহ ইয়াদউ লাহু, সুসন্তান সে তার জন্য দোয়া করে। এই সুসন্তান রেখে যাওয়া, তাহলে বিবাহে বৈবাহিক সম্পর্কের অন্যতম একটা উদ্দেশ্য হলো সন্তান নেওয়া। তাহলে এই সুসন্তান যদি আপনি রেখে যান, এটাও আপনার পরকালে উপকার আসবে। তাহলে শুধুমাত্র আমার জীবন, আমার সম্পদ তাই নয়, বরং আমার স্ত্রী সন্তান এরাও আল্লাহ তাআলার জন্য কোরবান করতে হবে। তাহলেই একমাত্র আমরা পরকালীন সফলতা অর্জন করতে হবে, করতে পারবো। মহান রব্বুল আলামিন বলেছেন, ফাফিরু ইলাল্লাহ ইন্নী লাকুম মিনহু নাযীরুম মুবিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে আল্লাহ তাআলা বলেছেন, ফাফিরু ইলাল্লাহ, তোমরা আল্লাহ তাআলার অভিমুখী হও, ছুটে চলো। পলায়ন করা, ফেরার বলা হয় যুদ্ধের ময়দান থেকে যদি কেউ পলায়ন করে, সে কি ধীরে ধীরে চলে না দৌড়িয়ে পালিয়ে যায়? আল্লাহ তাআলা বললেন ফাফিরু ইলাল্লাহ, তোমরা আল্লাহর দিকে পলায়ন করো, ছুটে আসো। ইন্নী লাকুম মিনহু নাযীরুম মুবিন, আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে তোমাদেরকে স্পষ্ট সতর্ককারী। সুতরাং নবী রাসূলগণকে আল্লাহ তাআলা পাঠিয়েছেন এই কিয়ামত দিবস সম্পর্কে সতর্ক করার জন্য, পরকালীন সফলতা অর্জন করার জন্য। সুতরাং আল্লাহ তাআলা যেন আমাদেরকে কঠোর পরিশ্রমের মাধ্যমে এই পার্থিব জীবনে যে কয়দিন আমাদেরকে জীবিত রাখবেন, আল্লাহ তাআলার বিধিবিধানকে যথাযথভাবে পালন করার মাধ্যমে পরকালীন সফলতা অর্জন করার তৌফিক দান করেন। আমিন। আকুলু কাওলি হাযা ওয়াস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন।